ব্যাগ হাতে বাজারে ক্রেতার ভূমিকায় ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। বাজারে কেনাকাটার পাশাপাশি ঘুরে দেখলেন বাজারও, কথা বললেন ক্রেতা বিক্রেতাদের সাথেও। বাজারে হিরণকে দেখতে উৎসুক জনতা ভিড় জমিয়েছিল, পড়ে গিয়েছিল সেলফি তোলার হিড়িকও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, দাসপুরে ভাড়া বাড়িতে থেকে প্রচার কার্য চালাতে হয়। বাড়িতে যে ছেলে থাকে সে অসুস্থ, তাই নিজেকেই বাজার করতে হয়। নিজের খাওয়া দাওয়ার খেয়ালও নিজেকেই রাখতে হয়।
আরে দাদা, আমিও তো, আমাকে তো খাওয়া দাওয়া করতে হয়। আমি তো ভগবান তো আর ওপর থেকে খাবার পাঠায় না। আর আমার এখানে যে বাড়িতে এখানে কোনো ফ্রিজ নেই, ফ্রিজ কেনার জন্য তো পয়সা লাগবে, কোত্থেকে পয়সা পাবো? তো সেই জন্য যে অনেকে কী করে পুরো এক সপ্তাহ বাজার করে ফ্রিজে রেখে দিল, আমাকে রোজ বাজার করতে হয়। রোজ ছেলেটা, আজকে ছেলেটার শরীরটা খারাপ, ছেলেটা আসে, তাই বললাম চলো আমি বাজার করে যাচ্ছি, সেই জন্য বাজার করতে এসেছি।
দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।